মহিলা পুলিশ কর্মীকে সিঁদুর পরিয়ে দিল বিজেপি কর্মীরা। চুঁচুড়ায় অপারেশন সিঁদুর বিতর্কে বিজেপি মহিলা মোর্চার প্রতিবাদ। পুলিশের সঙ্গে তর্কাতর্কি ও সিঁদুর মাখানোর ঘটনা ঘিরে উত্তেজনা এলাকায়। বৃহস্পতিবার আলিপুর দুয়ারে প্রধানমন্ত্রীর অপারেশন সিঁদুর নিয়ে বক্তব্য রাখায় তারপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কটূক্তির প্রতিবাদে শুক্রবার চুঁচুড়ায় উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। শুক্রবার বেলা বারোটা নাগাদ চুঁচুড়ার পিপুলপাতির মোড়ে বিজেপি মহিলা মোর্চার পক্ষ থেকে কিছুক্ষণের জন্য পথ অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। অবরোধ তুলতে গেলে চুঁচুড়া থানার দুই মহিলা কনস্টেবল ঘটনাস্থলে পৌঁছান। অভিযোগ, তখনই বিজেপি মহিলা মোর্চার কয়েকজন কর্মী ও দুই মহিলা পুলিশকে বিজেপি কর্মীরা তাদের গালে ও মাথায় সিঁদুর লাগিয়ে দেন। পুলিশের ওই দুই মহিলা কর্মী অভিযোগ করেন, তাদের জোরপূর্বক সিঁদুর লাগিয়ে দেওয়া হয়। অন্যদিকে এই বিষয়ে বিজেপির মহিলা কর্মীরা দাবি করেন, পুলিশ কর্মীরা স্বেচ্ছায় এসে সিঁদুর লাগান। এরপরই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশের সঙ্গে মহিলা কর্মীদের মধ্যে তীব্র তর্কাতর্কি শুরু হয়। বেশ কিছুক্ষণ ধরে চলতে থাকে চাপা উত্তেজনা। ঘটনাস্থলে দ্রুত পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে পুলিশের হস্তক্ষেপে শেষ পর্যন্ত অবরোধ তুলে দেওয়া হয়। যদিও এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে নতুন বিতর্ক। প্রশাসনের একাংশ এই আচরণকে আইনের সীমা লঙ্ঘন বলেও আখ্যা দিয়েছেন। অন্যদিকে বিজেপি মহিলা মোর্চার দাবি, সিঁদুর আমাদের সংস্কৃতি ও আত্মমর্যাদার প্রতীক। মুখ্যমন্ত্রীর মন্তব্যে যে অপমান হয়েছে তারই শান্তিপূর্ণ প্রতিবাদ করছি।
এই বিক্ষোভে বসেছিলেন,
সমস্যাটা হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে সিঁদুর নিয়ে আমাদের রাজ্যের অপদার্থ মুখ্যমন্ত্রী অপমান করেছেন। একজন হিন্দু সনাতনী বিবাহিত মহিলা হিসেবে সিঁদুর আমার অস্তিত্ব, আমার গর্ব। আজকে সেই নিয়ে আমাদের প্রোগ্রাম চলাকালীন অবস্থায় আমাদের বিবাহিত কিছু অন ডিউটি দিদিরা রয়েছিলেন, তাদেরকে সিঁদুর দেওয়া হয়েছে। তারা স্বেচ্ছায় নিয়েছিলেন, স্বেচ্ছায় নিয়েছেন এবং পরবর্তী সময় তারা এসে আমাদের সঙ্গে এখন বলা হচ্ছে যে অন ডিউটি কেন তাদের সিঁদুর দেওয়া হলো। আপনারাই বলুন, একজন বিবাহিত হিন্দু মহিলার কাছে এর থেকে বড় আর কি হতে পারে বলুন? আমার সিঁদুর আমার অস্তিত্ব, আমার অহংকার। এই সিঁদুরের অপমান আমি সইব না, সহ্য করব না, আমরা সইব না।
কিন্তু অভিযোগ উঠছে আপনারা অন ডিউটি যিনি মহিলা রয়েছে তাদেরকে জোর করে দিয়েছে।
না, জোর করে জোর করে কেউ কখনো কাউকে সিঁদুর পরাতে পারে না। ওই দিদিরা স্বেচ্ছায়, দুজন স্বেচ্ছায় সিঁদুর নিয়েছেন। কেন কি উনিও উনিও একজন সধবা এবং কি হিন্দু বিবাহিত নারী, উনিও জানেন কেউ সিঁদুর পরাতে আসলে তাকে ফেরাতে নেই। ওই জন্য উনি স্বেচ্ছায় সিঁদুর গ্রহণ করেছেন, স্বেচ্ছায় সিঁদুর গ্রহণ করেছেন। এতে কোনো অপরাধ বা অন্যায় আমি দেখতে পাই না।
তাহলে পরবর্তী সময় তারাই কেন বলছে যে জোর করে পড়ানো হয়েছে?
তারা বলছে তাদের তারা বলছে তাদের অসুবিধা অস্বস্তি হচ্ছে। কেন বলুন তো? তাদের তো ওপর মহল থেকে অর্ডার আছে, তারা তো পুতুল হয়ে নাচছে, তাই না? আমরা পুতুল না, আমরা পুতুল হব না, আমরা পুতুল হব না, আমরা পুতুল নই।
আমার সিঁদুর আমার অহংকার, আমার অস্তিত্ব। আমি নিজে আমার সিঁদুর পরবো এবং আমার আমার ধর্মের যত বিবাহিত নারী আছে আমি সবাইকে সিঁদুর দান করব, সবাইকে করব।
কি কি নাম আপনার?
আমার নাম রিম্পা চক্রবর্তী।
বাইশে বাইশ তারিখ যে এ হয়েছিল, পেহেলগাঁওতে হামলা হয়েছিল, তারপরে আমাদের ভারতের প্রধানমন্ত্রী তার মুখ্য জবাব অপারেশন সিঁদুরের মাধ্যম দিয়ে পাকিস্তানকে জানিয়েছে। এবং এই প্রচার মানে আমাদের প্রধানমন্ত্রী যখন করছেন, আগামীকাল এই গতকাল কুচবিহারে আমাদের প্রধানমন্ত্রী এসে অপারেশন সিঁদুর নিয়ে বলার পর এই রাজ্যের অপদার্থ মুখ্যমন্ত্রী এই সিঁদুরকে অপমান করছে এবং বলছেন উনি ওনার স্ত্রীকে আগে সিঁদুর পরাক, তারপর এখানে পড়বে। সিঁদুর কাউকে পরানোর জন্য জোর জবরদস্তি করে না। আমরা হিন্দু সনাতন, আমরা জানি সিঁদুর তার মর্যাদা কোথায়। সেই সিঁদুর পরা নিয়ে অপবাদ করার জন্য আজকে হুগলি সাংগঠনিক জেলার প্রত্যেকটা মহিলা এই অপ প্রতিবাদে আজকে আমরা রাস্তায় পুকুরবাতির মোড়ে অবস্থান বিক্ষোভ করেছি।
এখানকার পুলিশরা অভিযোগ করছে জোর করে আপনারা সিঁদুর পরিয়ে দিয়েছেন।
এখানে কোনো জোর করে সিঁদুর পরানো হয়নি। ওনারা এসেছিলেন আমাদের সঙ্গে কথা বলতে ওঠানোর জন্য, তখন এখানকার মহিলারা ওনাকে সিঁদুর, উনি স্ব ইচ্ছায় সিঁদুর পরেছেন, এখানে কোনো আমাদের জোর জবরদস্তি করা হয়নি। সিঁদুর পরার পর ওনারা যখন পুলিশে দেখেছেন তখন উনি হয়তো ভয়ে এখন বলছেন, ইনি মিথ্যা কথা বলছেন যে সিঁদুর পরানো হয়েছে। কিন্তু সিঁদুর আমরা জানি, আমরা হিন্দু ধর্ম, আমরা সিঁদুর জানি মানুষের আছে একটা গয়না। এই গয়না পরার জন্য কেউ অপমান করবে না, গয়নার লোক সবার আছে, সিঁদুরের লোক সবার আছে। সুতরাং এটা আমরা পড়েছে, স্ব ইচ্ছা করেছে। অরূপা সামন্ত, হুগলি সাংগঠনিক জেলা সেক্রেটারি।
ইচ্ছায় পড়লেন তাহলে
সিঁদুর নেই, আমরা পড়তে পারি না, এখানে জোর করে সিঁদুর পরিয়ে দেওয়া হচ্ছে। কেন কি জন্য
কি বলে জোর করে পড়ানো হলো?
জোর করে পরিয়ে দিচ্ছে।
কি আপনারা আপনারা স্বইচ্ছায় পড়েননি? ওরা বলছে ওরা বলছে স্বইচ্ছায় পড়েছে।
আমাদের বাড়ি সিঁদুর নেই না, আমরা বাড়িতে সিঁদুর পরে আসি। এখানে সিঁদুরের কোনো কিছু উৎসব হচ্ছে না, সিঁদুরের সিঁদুর পরতে আসছি আমরা বাড়ি থেকে, ডিউটি করতে আসছি। আমরা এখানে ডিউটি করতে আসছি।